Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেলোয়ারের ডিজাইন কাটিং এবং সেলাই। দেখুন, প্রথমে আমি সেলোয়ারের মুহুরির মাপ অনুযায়ী একটা বকরাম ডাবল পার্ট করে নিয়ে দুই ইঞ্চি চওড়া রেখে ভাঁজটা দিয়ে নিচ্ছি। আবারও বকরামটিকে আমি দুই ভাঁজ করে মুহুরির মাপ অনুযায়ী ড্রয়িং করে নিচ্ছি। দেখুন, আমি আট ইঞ্চি বরাবর বকরামের ভাঁজটা দিয়ে নিয়েছি, মানে দুইটা পায়ের মুহুরির ডিজাইন একসঙ্গে বের করব। এবার দেখুন, আমি এখানে পেপসোডেন্ট পেস্টের মুখা দিয়ে ডিজাইনটা তৈরি করছি। আমি কিভাবে ডিজাইনটা তৈরি করছি আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। যে কোনো একটা মুখা দিয়ে আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। এভাবে মুখা দিয়ে তৈরি করলে আপনার ডিজাইনটা একই সমান হবে এবং দেখতে সুন্দর লাগবে। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে আমি যে সেলোয়ারের নিচে ডিজাইনটা করেছি আপনারা এই বরাবর ডিজাইনটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। এবার দেখুন আমি কেটে নিচ্ছি। এবার আমি আস্তে আস্তে ডিজাইনটাও কাটিং করে নিচ্ছি। এরকম আরও সেলোয়ারের ডিজাইন কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আশা করি আপনারা আমার চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন, আর দেখে আসলে আপনারা অবশ্যই উপকৃত হবেন।
আর এরকম নতুন নতুন সেলোয়ারের ডিজাইন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এবার আমি দেখুন আপনাদেরকে সেলাইটি দেখাচ্ছি। এবার প্রথমে আমি দেখুন একটা আলগা কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে এই বকরামের সাইড বরাবর হাফ ইঞ্চির একটা ভাঁজ দিয়ে একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এবার এই সাইড দিয়েও মানে ডিজাইন বরাবর ডিজাইনের মুখে মুখে আমাদেরকে আস্তে আস্তে একটা করে সেলাই দিয়ে নিয়ে নিতে হবে। সেলাইটি দিয়ে নিলে ডিজাইনের মানে কোনাগুলো এবং ডিজাইনটা খুব সুন্দরভাবে উল্টিয়ে নেওয়া যায়। এজন্য কিন্তু অবশ্যই সেলাইটি দিয়ে নেবেন। আমি কিন্তু পর পর করে পুরো সেলাইটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো বাটনে ক্লিক করে সাথে থাকবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। এবার দেখুন আমি যে ডিজাইনটা রেখেছি ওই ডিজাইনের সাইড বরাবর হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি কাপড়টি কেটে নিয়েছি। নিয়ে দেখুন এবার আমি সেলোয়ারের কাপড়ের উপরে উল্টা সাইডটা উপরে রেখেছি সেলোয়ারের, আর ডিজাইনের উল্টা সাইডটা ভিতরের দিকে রেখে তার উপর দিয়ে পিন পিনের সাহায্যে আমি আটকে নিচ্ছি যাতে ডিজাইনটা এদিকে ওদিকে সরে না যায়। আপনারা চাইলে এখানে রাফ সেলাইও দিয়ে নিতে পারেন, দিয়ে এই সেলাইটা পরবর্তীতে আবার খুলে নিতে হবে। এবার আস্তে আস্তে এই ডিজাইনের সাইড বরাবর একটা করে সেলাই দিয়ে নিতে হবে। একদম সাইড বরাবর সেলাইটি দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন সেলাইটি উপরে বকরামের উপরে উঠে না যায়, সেদিকে লক্ষ্য রেখে সেলাইটি করতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু ডিজাইনের সাইড বরাবর একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এবার আস্তে আস্তে আমি একশোটা পরিমাণ কাপড় রেখে আমি সাইড বরাবর কাটিং করে নিচ্ছি। এই কাটিংটা করে নিলে আপনার ডিজাইনটা খুব সুন্দরভাবে উঠানো যাবে। নিয়ে এবারে কর্নার বরাবর একটা করে কাট দিয়ে নিতে হবে, তাহলে কোনাগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে।
এবার পিনগুলো খুলে নিলাম, নিয়ে দেখুন এইভাবে আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে ভালোভাবে আমাদেরকে উল্টিয়ে নিতে হবে, তাহলে ডিজাইনটা সুন্দর আসবে। চাইলে এখানে আপনারা আয়রন বসিয়ে নিলে ফিনিশিংটা আরও সুন্দর আসবে। এবার দেখুন আমি এই সাইড বরাবর একটা করে সেলাই দিয়ে নিচ্ছি এবং আপনারা অবশ্যই আয়রনটা বসিয়ে নেবেন, তাহলে সেলোয়ারের মুহুরির ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। এবার দেখুন আমি সেলোয়ারের উপরে আর একটা ডিজাইন করব। এই ডিজাইনটা করার জন্য আমি ফিতা ধরে একেবারে নিচ থেকে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। দিয়ে আমি স্কেলের সাহায্যে এই দাগটা সোজা করে দিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু এই ডিজাইনটা খুব চলে, আপনারা চাইলে এই ডিজাইনটা বানিয়ে নিজে তৈরি করে নিতে পারবেন খুব সহজে। এবার এক চিকন করে একটা করে সেলাই দিয়ে নিতে হবে। এভাবে আমরা পর পর তিনটে সেলাই দিয়ে নেব। এই যে ডিজাইনটা কিন্তু দেখতে এরকম হয়েছে। এভাবে পর পর আমরা সেলাইটি দিয়ে নেব। আমি কিন্তু এক ইঞ্চি ওই যে সেলাই করেছিলাম ওখান থেকে এক ইঞ্চি ধরে আর একটা দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে স্কেলের সাহায্যে দাগ দিয়ে নিচ্ছি যাতে সেলাইটা সোজা হয়। আবারও আর একটা দাগ আমি একবারে দিয়ে নিলাম, নিয়ে দুইটা সেলাই একসঙ্গে দিয়ে নেব। একদম চিকন করে কিন্তু সেলাইটি দিতে হবে, তাহলে সেলাইটা দেখতে সুন্দর লাগবে এবং ডিজাইনটা খুব সুন্দর হবে। দেখুন তিনটা সেলাই কিন্তু আমার দেওয়া হয়ে যাচ্ছে। সেলাইটি দেওয়ার পরে দেখুন আপনাদের কাছে ডিজাইনটা কেমন লাগে। যদি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যাবে। দেখুন সেলাইটি করার পরে ডিজাইনটা ঠিক এরকম হয়েছে। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।